দুর্দশা।
দুধ রসা।
মজা করে বললাম, এরকমটা কিন্তু আপনাদেরও হবে। মানে কখন দুধ রস আর দুর্দশায় কনভার্ট হয়ে যাবে আপনিও বুঝতে পারবেন না, ভাববেন কি হলো এটা। তো চিকেন আমাদের মোটামুটি ভাজাটা হয়ে গেছে, এবার বলো
হ্যাঁ হয়ে গেছে। এইবার এই যে আমি যে ফেটানো এইটা আগে আমি দেব
যেটা তুমি বলছিলে ছানা কাটা ব্যাপারটা হবে না, একদম সুন্দর একটা মাখো মাখো ব্যাপার থাকবে, তাই তো?
না, হ্যাঁ এটা দিয়ে আমি একটুখানি নাড়িয়ে নিয়ে তারপরে আমি দুধটা দেব,
হুম, বেশ, তাহলেই তো হয়ে গেল মনে হচ্ছে।
কারণ এটা হ্যাঁ নুন আর চিনি দেবো, ফুটবে, হয়ে যাবে। এই দুধটা আমি করে দিচ্ছি,
যেটা মৌসুমীদি বলছিল যে ঝটপট যদি গেস্ট আসে বাড়িতে, বাইরের খাবার নয়, একঘেয়ে চিকেন নয়, অবশ্যই মুরগির মাংসকে একটু অন্য রকমভাবে একটি ইউনিক টেস্টে যদি প্লেটিং করতে চান টেবিলে গেস্টের কাছে, তো এই দুর্দশা, মানে আমাদের গরমে ঘামে যে দুর্দশা হয়েছে।
দাঁড়া, এবার নুন আর চিনি দেবো।